আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি Agro one কোম্পানির স্মার্ট T10 একটি জাতের জমিতে সরাসরি আপনাকে গাছের থেকে ফল উঠিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আপনারা জানেন যে এই মুহূর্তে বর্তমান বাজার টমেটোর মূল্য হচ্ছে 100 থেকে 120 টাকা কেজি। পাকা টমেটো, লাল লাল টমেটো সারা বছর তো আমরা বাহির থেকে আইনা খাই। দেশের উৎপাদন করে দেশের মাটিতে যদি উৎপাদন করতে পারি, দেশে ফলাতে পারি, 100 টাকা কেজি, 100 থেকে 120 টাকা কেজি, তো আমরা পার কেজি যদি 100 টাকাই ধরি, আমাদের গাছে কিন্তু স্টিল now আপনারা দেখতে পারতেছেন 1 কেজি 2 কেজি তো পাকাই তো সেরা যাচ্ছে। তো এক গাছ যদি 300 টাকা আপনাকে দিয়ে দেয়, তো আপনি কৃষিকাজ কেন করবেন না বলেন তো? এটাই হলো আমাদের প্রপারলি একটা গাইডলাইন দেওয়ার জন্য আমরা কিন্তু Agro One-এর স্মার্ট ফার্মার এবং smart dealer, smart training program আমরা করতেছি। প্রত্যেকটি ট্রেনিংয়ে আমরা অংশগ্রহণ করতেছি শুধু আপনাদের জন্য। কেন করতেছি? এই যে ভালো ফসলগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। আপনারা আসুন, আমরা Agro One-এর সাথে কাজ করি, আমরা একসাথে যুক্ত হয়ে আমরা একটা প্রপার একটা বাংলাদেশ তৈরি করি, যে বাংলাদেশে অর্থনীতিতে কোনো অভাব থাকবে না। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গাছের কোয়ালিটি, প্রত্যেকটি গাছ একদম নিচে দেখতে পাচ্ছেন যে একদম গাছে ভেঙে পড়তেছে ডাল। তো এইভাবে যদি আপনার গাইডলাইন দিয়ে যদি আমরা ভালো একটা ফলন দিতে পারি, নিশ্চয়ই আপনারা Agro One-এ যুক্ত হবেন। আশা করি আপনারা যুক্ত থাকবেন। অনেকে যুক্ত আছেন, তাদেরকে শুভকামনা। আপনারা কৃষি যারা কাজ করতেছেন, কৃষিটাতে আরও কিছু শেখার আছে, আপনারা প্রতিনিয়ত শিখবেন। এরকম একটা ওয়েদার, অনেক ঠান্ডা যাচ্ছে এবং কুয়াশা ভরা, সেখানে আমরা তারপরেও আমরা কিন্তু লড়ে যাচ্ছি। কৃষকের কাজে হচ্ছে যে আমরা মাঠেই থাকবো, মাঠ ছাড়া কোনো কথাই হবে না। তা এই মুহূর্তে স্মার্ট T10 আমাদের এই জমি থেকে আমি আপনাদের সামনে একটা লাইভ দেখার চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।